নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখন অ্যাট প্রেজেন্ট নাও, এখন কটা বাজে? 3:25। এখন বাজে দুপুর 3:25। এখন আমি ভিডিওটা করছি। এখন থেকে মোস্ট প্রবাবলি আধ ঘন্টা 45 মিনিট আগে একটা লাইভ চলছে। সেই লাইভটা একটা ছেলের লাইভ থেকে আসছে, লাইভটা হচ্ছে এবং ওখানে জয়েন করেছে নেংটি, যার ভালোবাসার মানুষ নামটা দিয়েছে তাকে, তার নামটা ধরেই ডাকলাম নেংটি, ওয়াইটির নেংটি। বোঝা গেল? ওয়াইটির নেংটি, কোনো মিথ্যে কথা নয়। ন্যাংটামি করেছে তাই ন্যাংটামি নেংটি বলা হচ্ছে। হ্যাঁ, আরও আছে, দুজন তিনজন আছে ওখানে একসাথে বসে লাইভ হচ্ছে এবং ওই লাইভে বসে বসে একটা মানুষের উপর অনর্গল ইলজাম, মানে তার নিজস্ব ক্রিয়াকর্মগুলো তার উপর থুপে দেওয়াই হচ্ছে, থুপে দেওয়াই হচ্ছে, থুপে দেওয়াই হচ্ছে। কেন ভাই, কেন? তুমি কি কদি কুদু? তুমি কুদু? তোমার কোনো কিছু হয়নি? তোমাকে দিয়ে সব করিয়েছে না? সব করিয়েছে। ইয়ার কি মারা পেয়েছো ওখানে বসে বসে লাইভ করে? লাইভে সব বলছো আমাকে এই বলেছে, আমাকে ওই বলেছে। আমাদেরকে কি করেছিল? সবার প্রথমে যেটা অবজেকশন জানাবো, পারমিতার বাবাকে ছবিটা নিয়ে ওখানে বলা হচ্ছে অন্তরা গুহ রায় অ্যাডিটা কবিতার প্রমাণ দেবী, যে বলেছিস অন্তরা গুহ রায়ের ইয়ে কবিতার প্রমাণ দিবি। আইডি থাকতেই পারে, কার আইডি নেই? প্রত্যেকের ফোন চেক করা হোক, দম থাকে প্রত্যেকের ফোন চেক করে নিজের বুকে নিজের বাবা মায়ের কসম খেয়ে বল তোরা যে তোদের কোনো আইডি নেই একটা দুটো ছাড়া, তোদের একটা আইডি ছাড়া, দুখানা চ্যানেল ছাড়া কারোর একটাও আইডি নেই। বলবি? বলতে পারবি? নিজের বাবা মায়ের কসম খেয়ে বলবি আর নিজেদের সন্তানের কসম খেয়ে বলবি, কারোর একটা ছাড়া দুটো ছাড়া ফেক আইডি একটা থাকাও যা, 100টা থাকাও তা আছে। যে যারা করেছে করেছে আইডি, যারা এখানে বলছে তাদেরও ফেক আইডি আছে। এক্কা দুক্কা ছেড়ে, এক্কা দুক্কা ছেড়ে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রত্যেকের ফেক আইডি আছে। এক নম্বর, অন্তরা গুহ রায় কে বললো লাইভে যে ওটা কবিতার প্রমাণ আছে তার কাছে? ওটা কবিতার প্রমাণ দিতে পারবে সে? প্রুফ ছাড়া এরকম আজে বাজে কথা নিয়ে লাইভে নোটাঙ্কিটা বন্ধ হোক, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর, পারমিতার বাবাকে যে ছবিটা দিয়ে যেটা করেছিল, কেন করেছিল, কেন কার জন্য করেছিল? কবিতা ভট্টাচার্য করেছে, বলেছে করেছে, কেন করেছিল সেই কারণটা কেউ খতিয়ে দেখেছো তোমরা? কেন করেছিল? আমাকে বিকিনি পরানো হয়েছিল, তার সাথে আরও দুজনকে, নেংটিকেও বিকিনি পরানো হয়েছিল। আমার ছেলেকে খালি গা করে তার মায়ের সামনে বিকিনি পরিয়ে ছবি দিয়ে পাবলিক কে করিয়েছিল? কারা করিয়েছিল? কারা করিয়েছিল? কে করেছিল? ভুলে গেছি সব আমরা, সব ভুলে গেছি, কিছু বলি না বলে না।
ইট মারলে পাটকেলটা খেতে হয়, ঠিক আছে? ইট যদি মারে পাটকেলটা খেতে হবে। ইট মারে, আমরা ইট মারা শুধু নিয়ে যাব, আমরা কিছু করব না। তখন এই নেংটির সাথে বন্ধুত্ব ছিল এই কবিতার, আমার সাথে নয়। এই নেংটির সাথে বন্ধু ছিল। তখন দিদির জন্য উতলে পড়ে, দিদি দিদি দিদি, দিদিকে বলেছে, দিদিকে বিকিনি পরিয়েছে, তখন আমাকে বিকিনি পরিয়েছে বলে কবিতা ভট্টাচার্য ওই ভিডিওটা করেনি। আর একজনও যে ছিল তাকেও পরিয়েছে বলে করেনি কবিতা ভট্টাচার্য। কবিতা ভট্টাচার্য করেছে এই নেংটিকে পরিয়েছে বলে। সেই জন্য পাল্টা ও তো করতে পারে না, ও তো কিছুই পারে না। ও শুধু বেড পাট চেনে, শুধু বিছানা চেনে, ও শুধু বিছানা চেনে, আর কিছুই চেনে না, আর কিছুই বোঝে না। ও সব ওকে যে ফিডিং করে দুধের চামচে করে ফিড করে খাওয়াতে হয়, তাই না? তুমি কচি ননো, তাই না? তোমাকে সব ফিট করে খাইয়ে দিয়েছে। তখন কি করবি? আমি কি করব, আমি কি করব, আমি কি করব? দেখ আমাকে এইসব করেছে, আর তুই তো এমনিই ন্যাংটামি করিস। আমরা ওরকম কাপার কথা ছিল তো আমাদের, আমরা তো ন্যাংটামি করিনি, আমরা কবিতাকে বলিও নি করতে। কে বলেছে করতে? তুই আর কবিতা দুজনে মিলেই সারছিলিস। তুই যেহেতু পারিস না বানাতে, তুই যেহেতু পারিস না বানাতে, সেই জন্য ওটা ও বানিয়ে দিয়েছে। আর দোষ হয়ে গেল কবিতার। তুই যদি এতই সৎ হতিস, তুই যদি এতই মমতাময়ী হতিস যে আমাকে বিকিনি পরিয়েছে পড়াক, আমাদের পরিচয় পড়াক, আমি ওকে কিছু বলবো না, তাকে কিছু বলবো না, তুই কেন বারণ করিসনি যে না করবো না? তুই কেন পোস্ট করেছিস তোর মেয়ের আইডি থেকে? কেন করেছিলিস? দোষটা এখন তার, সে বানিয়ে দিয়েছে বলে তার দোষ। বানাতে তো অনেকেই পারে, আমাদেরটাকে বানিয়ে দিয়েছিল। পোস্ট করেছে কে? দুজনাই দোষ, যে বানিয়েছে তারও দোষ, যে পোস্ট করেছে তারও দোষ। তা তোকে বানাতে দেওয়া হয়েছিল, কবিতাকে বানাতে দেওয়া হয়েছিল, তাই বানিয়েছে, তোকে ভালোবাসতো বলে। ইয়ার কি মারা পেয়েছো না? এখানে বসে বসে ওর শুধু ও এই করেছে, আমাকে বলে দিয়েছে, এটা ও বলেছে, এটা ও বলেছে, হ্যাঁ সবাই ও বলেছে, ও বলেছে। তুমি কিচ্ছু করনি, তুমি কিচ্ছু জানো না। তুমি লোককে অভিশাপ দিয়ে মুন্ডু পাট করে দিয়েছো, তুমি কিচ্ছু জানো না। হ্যাঁ, বসে বসে ওখানে বা আলতু ফালতু বকে চলেছে লাইভে। স্কুলের কথা বলো, স্কুলের কথা বলো, স্কুলের কথা। ওর মেয়েকে ও ছাড়াবে কি ছাড়াবে না, ও ছাড়াতো সেটা ওর ব্যাপার। ও যদি বলেও থাকে যে ওর মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিব, ওখানে স্কুলে ইংলিশটা ভালো পড়ায় না বা যে ব্লা ব্লা যেটাই হোক, what ever যেটাই হোক, ও যদি বলেও থাকে সেটা ওর পার্সোনাল ম্যাটার। স্কুলে যেটা ঘটেছে সেটা অনৈতিক কাজ হয়েছে, যেটা স্কুলের সাথে বাচ্চার সাথে যে কাজটা করা হয়েছে সেটা একটা অনৈতিক কাজ, অসামাজিক কাজ, অমানবিকতার কাজ।
এটা ভুললে হবে? ওয়াইটির ম্যাটার নিয়ে একটা বাচ্চার স্কুলে মেল গিয়ে, সেই তোর মেয়ের স্কুলেও তো গেছিলো, কানতে কানতে এসেছিলো, তখন তো কাকে ফোন করেছিলিস? এই কবিতা ভট্টাচার্যকে ফোন করেছিলিস। তোর থেকে অনেক বড় ক্ষতি কবিতা ভট্টাচার্যের হয়েছে। তোরা তো ন্যাংটামি করিস, তোদের ওইসব ভয় নেই, লজ্জা নেই, শরম নেই। যাদের লজ্জা শরম আছে তাদের হয়। আমার হাজব্যান্ডের অফিসেও পাঠিয়েছিল, যদি ওকে সেটা নিয়ে কোনো ম্যাটার হয়নি, সেটা নিয়ে কি হয়েছে সেটা আমি বলে দিয়েছি অনেক আগেই। ন্যাকামো মারার জায়গা পাও না, না ন্যাকামো মারতে বসেছ লাইভ করে? নিজেদের দোষগুলো সব কিছু না, কার নামে কি বলিসনি তোরা? এখন ওখানে বসে বসে ন্যাকামো হচ্ছে লাইভ খুলে, শুধু কবিতা ভট্টাচার্য, কবিতা ভট্টাচার্য, কবিতা ভট্টাচার্য, কবিতা ভট্টাচার্য ছাড়া আর ওরা কিছু জানে না। তুই যদি এতই ভালো হতিস তাহলে কবিতা ভট্টাচার্যের কাছে হেল্প চেয়েছিলিস কেন? কেন চেয়েছিলিস হেল্প? আর তুই যতদিন ধরে মিশতিস তার থেকে ডবল টাইম আমি মিশছি। তুই যতদিন ধরে মিশেছিস এই কবিতা ভট্টাচার্যের সাথে তার থেকে ডবল টাইম আমি মিশছি। ওই আমি বলতে পারছি সব কিছু আমাকে শিখিয়ে দিয়েছে? আমি এতদিন ধরে ভিডিও করছি, আমি একবারও বলেছি সব বউ শিখিয়ে দিয়েছে? আমাদের কি কথা হয় না? আমাকে কোনো গাইড করে না? নিশ্চয়ই করে কোনো কোনো গাইড। তাহলে আমি সব কিছু যখনই বিপদে পড়বো তখনই আমি ওর ঘাড়ে দোষ চেপে দেবো যেগুলো কবিতা করে দিয়েছে? আমার যদি ইচ্ছা না থাকে আমি বলে দিই না আমি এটা করবো না। আমাকে যদি কিছু বলেও থাকে, কোনোদিন বলেওনি এরকম কাজ, কোনোদিন বলেওনি আমাকে এটা করো ওটা করো, আমি বলেছি না। আমি এটা বলে দেবো যে না আমি পারবো না, এটা করতে পারবো না, আমি এটা করতে পারবো না, আমি বলে দিই, বলে দিই, বলে দিয়েছি, বলে দেবো। কেন করেছিস তুই? কেন দিয়েছিলিস? তোকে বিকিনি পরিয়েছিল, আমাকে বিকিনি পরিয়েছিল, আরেকজনকে বিকিনি পরিয়েছিল, তো দেখতিস, মজা নিতিস। ইটটা মারবে, আমরা পাটকেল ছুড়বো না? আমরা পাটকেল ছুড়বো না? তুই পারিস না বলে একটা মানুষ পারে বলে তখন আমিও পারি না ওইসব, ওইসব আমার দ্বারাও হয় না। আর আরেকজন যাকে করেছিল সেও পারতো না, যেহেতু এই জিনিসটা ও পারতো সেই জন্য ওকে দিয়ে করানো হয়েছিল। খুব ভালো কাজ হয়েছিল না? আমাদের বিকিনি পরিয়েছিল, তোর মজা লাগছিল? তাহলে তখন বলিসনি কেন যে পরিয়েছে পরিয়েছে থাক, ওকে কিছু কাউকে কিছু বলবো না? এখন ন্যাকামো মারতে বসেছিস সেখানে। অন্তরা গুহরা এ ও অন্তরা গুহ সেই এ ও এ ওই বি কবিতা সি কবিতা সব কবিতা। তোদের কোনো ফেক আইডি নেই না? আমরা বুঝি না কোনটা কার। ইয়ার কি করতে বসেছে এখানে লাইভ খুলে? চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার ইয়ে। একতরফা নিজেদেরটা বলে যাচ্ছে। ওই দিন ওইটা বলেছিল না, ওই দিন ওইটা বলেছিল না, ওইটাও কবিতা বলেছে, হ্যাঁ ওইটাও কবিতা বলেছে। আমি তো নন করছি, মায়ের দুধু খাই, মায়ের দুধু খাই এখনো। নেংটি বুড়ি একটা। এই রিসেন্ট আজকে সকালে একটা ভিডিও দিয়েছে, সেইখানেও ক্লিভেজ দেখা যাচ্ছে। ওড়না নিয়েছে, ভায়োলেট কালারের ওড়না নিয়েছে, এত নোংরা মেয়ে ছেলে।
ওড়না নিয়েছে ভায়োলেট কালারে, তার মাঝখান থেকে ওর পাতলি গলি দেখাচ্ছে। ওর পাতলি গলি ওকে দেখাতেই হবে। ও পাতলি গলি না দেখালে পাতলি গলির কারণ নেই তো, শুধু ওর একাই আছে পাতলি গলি। অসভ্য মেয়ে ছেলে একটা। আমাকে রাস্তায় যাচ্ছি, আমাকে বলছে এটা করো, আমার সাথেও হয় এরকম। আমি তোর থেকে বেশি টাইম মিশেছি। তোর বোন বা বান্ধবী হতে পারে, তোর বান্ধবী ছিল, আমার নয়। 6 জুলাইয়ের পর থেকে ওর সাথে আমি একটু আধটু কথা বলা শুরু করি, তার আগে আমার সাথে কথা হতো না কারোরই। আমি অত হেজাতে পারি না কারোর সাথে ফোনে। এখনও আমি কবিতাকে দিনে কবার ফোন করি ও জানে, আমি করি না ফোন। আমি কারোর সাথে ফোন করে অত আমার টাইম নেই, অত আমি কারোর সাথে ঘ্যান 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 করতে পারি না। শুধু কবিতা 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 কবিতা, উনি কিচ্ছু করেনি, উনি কিচ্ছু করেনি। অসভ্য মেয়ে ছেলে। ওটাকে কি করে আবার বলছে, ওটাকে কি করে জানি না, আমাকে তো পুরো ম্যানুপুলেট করে নিয়েছে। তুমি কচি নন না, তোমাকে ম্যানুপুলেট করা যায়? একটা বুড়ো মাতারিকে ম্যানুপুলেট করা যায়? রেনবোকে ম্যানুপুলেট করেছে, সব মায়ের দুধ খায় নাকি যে রেনবোকে ম্যানুপুলেট করেছে? রেনবোর কোনো হুশ আওয়াজ নেই, কোনো বুদ্ধি হয়নি। হ্যাঁ, পারমিতাকে ম্যানুপুলেট করেছে, জয়াকে ম্যানুপুলেট করেছে। তোদের কথায় সবাই চলবে? তোরা কাকে বলবি কার সাথে মিশতে হবে, তাদের সাথে তাদের মিশতে হবে? তোরা যেটা ভাববি সেটা হবে? তাদের নিজস্ব অভিমান নেই? মানে বসে বসে বলছে ওরা কেন চলে গেল, ওরা কেন চলে গেল। যার যার সাথে ইচ্ছা মিশতে পারে, যার যার সাথে ইচ্ছা মিশতে পারে। তোরা কে রে বলার? তোরা কে বলার? কে কাকে কমেন্ট করবে না? ওখানে কমেন্ট করে, ওখানে কমেন্ট করে, তো করবে না কমেন্ট? কমেন্ট করলে কি হয়, কি হয়েছে? তোরা করিস না? তোদের পছন্দের মানুষের কাছে তোরা কমেন্ট করিস না? কমেন্ট করলে অনেক কিছু হয়ে যায় নাকি? নিজেরা তাকিয়ে দেখবি নিজেরা কি করে রেখেছিস, তাকিয়ে দেখবি। আর ওই যে ছেলেটাকে বলছি, যে ছেলেটা আছে না, যার চ্যানেল থেকে এসছে লাইভে, সে যখন আমার সাথে এই নেংটির ভাব ভালোবাসা ছিল, আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা ডার্টি পার্লার বলে নোংরা নোংরা ভিডিও করেছে। তাকে নিয়ে আমি কটা ভিডিও করেছি, একটা কি দুটো, একটা কি দুটো ভিডিও করেছি। তার আগে 1 বছর 1.5 বছর আগে চলে যাও পিছনে, তখন চিনতাম না, তোকে আমি চিনতামই না। ডার্টি পার্লার বলে বিভিন্ন অনেকগুলো বাজে বাজে ভিডিও করেছে, আমি তখন ওকে কোনো অ্যান্সারই দিইনি, অ্যান্সারই দিইনি। সেই চ্যানেল এখন নেই, সেই চ্যানেল বাদ দিয়ে এখন অন্য চ্যানেল এসছে। আমাকে কেউ অ্যাটাক না করলে আমি কাউকে অ্যাটাক করি না। আমাকে দিয়ে কেউ কিছু করাবে আমি এতটাই একদম ইয়ে নাকি, হ্যাঁ, অপদার্থ নাকি? এতটাই অপদার্থ, আমার কোনো হুঁশ আওয়াজ থাকবে না, আমার কোনো সে থাকবে না যে আমি অন্য লোক আমাকে যেমনভাবে বলবে আমি তেমনভাবে চলবো? নো, নেভার, কোনো দিন না। আর যারা চলে তারা মানুষ না, তারা হচ্ছে কি বলবো, গুয়ের পোকা, ল্যাদ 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 করে, কার কোনো অস্তিত্ব নেই। যাদের নিজের কোনো অস্তিত্ব থাকে না তারা অন্যের কথায় চলে, অন্যের কথায় ওঠে, অন্যের কথায় বসে। অস্তিত্বহীন মানুষরা করে এগুলো। তো নিজে প্রমাণ করে দিল তার নিজে, সে কোনো মানুষ হিসেবে এক্সিস্টই করে না, সে মানুষ হিসেবে এক্সিস্ট করে না, সে একটা কি বলবো, সব অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে সাধু সাজা হচ্ছে না, সাধু সাজা হচ্ছে। সাধু না বার করে দেবো। আমিও ছিলাম ওই সময়, আমিও দেখেছি সব। চাকরি পাইয়ে দেবে বলে লোভী, ওই সঞ্জয় চাকরি পাইয়ে দেবে বলে কি করেছিস? চাকরি পাবি, টাকা দেবে তোকে, চাকরি দেবে বলে লোভী মহিলা একটা, তার জন্য তার ঘাড়ে চেপে বসেছিলিস, মনে নেই? এক এক করে তোকে সবাই ছেড়েছে। এই লোভ, এক লোভ একটা সব সময়, যেখানে পাবো সেখানে যাব, যেখানে পাবো সেখানে যাব। কিছু পাসনি না আমার কাছ থেকে, সেই জন্য ওইটার সাথে, ওইটার সাথে না, এখন ওইটা হয়ে গেছে না। ছোট লোক কথাকার একটা, একতরফা সাফাই দিতে বসেছে ওখানে লাইভ করে। চলো বন্ধুরা, এটাই ছিল আমার ভিডিও। না জেনে ফেক আইডি যদি কারোর নামে পাওয়া যায়, প্রুফ দিয়ে বলবেন, প্রুফ দিয়ে বলা হবে। উইদাউট প্রুফে কেউ কারোর উপর চাপাবে না যে এটা ওর নামে ফেক আইডি, এটা ওর নামে ফেক আইডি, কারোর নামে চাপাবে না। যার ফেক আইডি যদি প্রুফ হয় তবেই এখানে সব বলবেন, এখানে ফালতু ভাটের কথা বলতে আসবেন না কেউ। চলো বন্ধুরা, এটাই ছিল, টাটা।